নাও বেলুন হাতে নাও, তুমি এখানে বেলুন দিবা, তুমি বেলুন হাতে দিবা, এখানে। হ্যাঁ যা, অনেক সুন্দর খেলা হচ্ছে। আমাদের একের পর একজন বেলুন নিয়ে যাচ্ছে। এটা হইলো রেলগাড়ির মতো খেলা, কে কত সুন্দর করে বেলুন নিয়ে যেতে পারে। খেলাটা অনেক সুন্দর খেলা হচ্ছে।
ফাইম নে, বেলুন নে, সামনে বেলুন নে।
ফাহিম বেলুন হাতে নিচ্ছে, মিলন এবং ফাহিম দুইজনে নিয়ে যাচ্ছে বেলুন। দেখে অনেক সুন্দর খেলা হচ্ছে। তৃতীয় জন আবার খেলা শুরু করেছে, অনেক সুন্দর বেলুন নিয়ে যাচ্ছে, একের পর এক বেলুন নিয়ে যাইতে আছে।
চাপ দে, বেলুন নাল পরে যাবে, চাপ দে, চাপ দে, চাপ দে, পরে যাবে নাহলে চাপ দে।
দেখি
আয় ওই কোন যাব, চাপ দে আরো, আরে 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 আস্তে আরে
দেখি সময় কিন্তু চলছে, সময় কিন্তু চলছে। অনেক জনপ্রিয় একটা খেলা। আস্তে আস্তে যাইতে থাকো, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যে ঘুরতে থাকো। দেখা যাচ্ছে সবাই আস্তে আস্তে যাইতে থাকো। অনেক সুন্দর খেলা হচ্ছে কিন্তু। দেখবো অল্প টাইমের ভিতরে কে আজকে বেলুন নিয়ে যেতে পারে। অনেক সুন্দর খেলা হচ্ছে। প্রথম গ্রুপের খেলা চলছে, প্রথম রাউন্ডের খেলা কিন্তু চলছে। দেখি কে কত সময়ের ভিতরে বেলুন নিয়ে যেতে পারে। বেলুন পড়ে গেলেই কিন্তু বাদ পড়ে যাবা, বেলুন কোনোভাবে বাদ ফালানো যাবে না। অনেক সুন্দর খেলা চলছে। আবারও বেলুন নিয়ে যেতে হবে। এখন নিয়ে বেলুন হাতে নিবে, হাতে নিয়ে চক্কর একটা দিতে হবে। বেলুন নিতে থাকো, নিয়ে তোমরা চক্কর দিতে থাকো। সুন্দর খেলা চলছে কিন্তু, অনেক সুন্দর খেলা চলছে। সবাই একটু হাতে তালি হবে, সবাই একটু হাতে তালি হবে। অনেক সুন্দর ভাবে যাচ্ছে, অনেক সুন্দর খেলা চলছে কিন্তু কারো বেলুন এখনো পড়ে নাই। একটা ঘোরান দেও, একটা ঘোরান হবে, একটা চক্কর হবে, এক ঘোরান চক্কর হবে। এখন কোনো বেলুন হাতে নেওয়া হবে না, শুধু চক্কর হবে একটা। হ্যাঁ, সুন্দর, অনেক অনেক সুন্দর খেলা চলছে, অনেক সুন্দর খেলা চলছে। কিন্তু শেষ রাউন্ড, এটাই কিন্তু শেষ রাউন্ড। দেখা যাচ্ছে অনেক সুন্দর ভাবেই খেলা, আমাদের খেলা অনেক সুন্দর খেলা দেখছি। আমাদের গ্রামের অনেক জনপ্রিয় একটা খেলা কিন্তু এখন তোমাদের সময় শেষ। কথা হয়েছে, প্রথম পক্ষ গেছে এবং তৃতীয় দলের খেলা এখন শুরু হবে। যে প্রথম পক্ষে তারা 2 মিনিট 15 সেকেন্ডের ভিতরে খেলা হয়েছিল, এখন দ্বিতীয় গ্রুপ দেখি কতটুকু সময়ের ভিতরে যাইতে পারে। 3
আমি জম না না
দেখি খেলা চলছে। হ্যাঁ, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত দিয়ে ধরা যাবে না, জুড়ে গেলে কিন্তু পড়ে যেতে পারে, পড়ে গেলেই কিন্তু তোমরা বাদ পড়ে যাবা।
আস্তে আস্তে যাবে।
আর যত সময় আস্তে আস্তে যাবা ততই তোমাদের জন্য ভালো হবে। অনেক সুন্দর খেলা চলছে, কেউ কথা বলো না, অনেক সুন্দর খেলা চলছে।
কারো কারো কারো
আমাদের জনপ্রিয় অনেক খেলা, আস্তে আস্তে খেলা চলছে, আস্তে আস্তে খেলতে হবে, জোরে গেলেই কিন্তু তোমরা বাদ করে যাবা।
ডানে ধরো, ডানে ধরো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ধরা যাবে না, কারো হাত ধরা যাবে না, কেউ কারো হাত ধরা যাবে না। অনেক সুন্দর ভাবে খেলা চলছে। যাও, আরেকটা আগাও, আরেকটা আগাও, আরেকটা আগাও, তুমি যাও, আগাও, এই পর্যন্ত আসতে হবে। হ্যাঁ যাও, যাও, হ্যাঁ এই হয় নাই, হ্যাঁ যাও, শুরু হোক।
দাঁড়া,
যাইতেছে, অনেক সুন্দরভাবে খেলা চলছে, কিন্তু আমরা দেখছি অনেক সুন্দরভাবে খেলা চলছে। দ্বিতীয় রাউন্ডের খেলা অনেক সুন্দর চলছে, কিন্তু কেউ কোনোভাবেই অনেক আস্তে আস্তে খেলা চলছে, কিন্তু খেলা অনেক সুন্দর খেলা চলছে। আরো যাইতে হবে, আরো যাইতে হবে, আরো যাইতে হবে, আরো আরো যাও, আরো আগাও। হ্যাঁ ঘোড়া অনেক সুন্দর ভাবে খেলা চলছে, আস্তে বেলুন লাগায় নাই, ঠিক আছে, অনেক সুন্দর খেলা চলছে, অনেক সুন্দর খেলা চলছে। পরে যাওয়ার কিন্তু সম্ভাবনা আছে। হ্যাঁ ধরা যাবে না, হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরলে কিন্তু বাদ পড়বা, হাত দিয়ে ধরলে কিন্তু বাদ পড়বা, হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরলে কিন্তু বাদ, একজন একজনকে ধরলে বাদ করে যাবা তোমরা, একজন একজনকে ধরলে কিন্তু বাদ করে যাবা। চক্কর আরেকটা হবে, ছাড়ো দাও, চক্কর আরেকটা হবে, আরেক চক্কর হবে, কিন্তু আরেক চক্কর হবে।
চক্কর আসতেছে।
হ্যাঁ লাস্ট চক্কর চলছে কিন্তু, লাস্ট চক্কর চলছে কিন্তু, দেখো অনেক সুন্দর খেলা চলছে, অনেক সুন্দর খেলা চলছে। দেখে আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করো, আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করো। দেখে অনেক সুন্দর খেলা চলছে, অনেক সুন্দর খেলা চলছে। হ্যাঁ যে খেলা হয়েছিল বেলুন নিয়ে, বেলুন দৌড়ের, এই খেলার ভিতরে যারা বিজয় হয়েছে, হার জিত তো অবশ্যই থাকবে। আজকে আমাদের এই খেলাতে বিজয় হয়েছে এই যে রাকিবের গ্রুপ, এরা খেলায় বিজয় হয়েছে, এবং রাসেলের গ্রুপ তারা আসলে বিজয় হতে পারে নাই। আসলে খেলা কিন্তু সবাই অনেক ভালো খেলা খেলছিল, তাই এখন আজকে রাকিবের গ্রুপের হাতে আমরা পুরস্কার উঠে দিচ্ছি। সবাই তাদের জন্য একটা করতালি হবে। হ্যাঁ।